নমস্কার বন্ধুরা অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা এখন চলছে চৈত্র মাস আর এই চৈত্র মাসের শুক্লপক্ষে যে একাদশী পালিত হয় তা কামুদা একাদশী নামে অধিক পরিচিত বন্ধুরা তাই আমার আজকের এই বিশেষ পর্বে থাকছে চৈত্র মাসের শুক্লপক্ষে পালিত হওয়া পবিত্র কামদা একাদশীর ব্রত কথা বন্ধুরা কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে সুন্দরভাবে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমাটি কীর্তন করুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই একাদশী ব্রতের ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ট বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা ও পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিশ্বধর নাগেরা বসবাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরি মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান গাইছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ে গেল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটলো কর্কটক নামে এক নাগ ললিতের এই মনোভাব বুঝতে পারলো গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিকের কাছে জানালো তাই শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও এই বলে অভিশাপ প্রদান করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুললো চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয় ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ একদিন ললিতা বিন্দু পর্বতে এসে উপস্থিত হলো সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছো তা সত্য করে আমায় বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্যে এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামোদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে ঋষি বশিষ্ট বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামোদা একাদশী ব্রত পালন করলো তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসা চত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত সকলেরই পালন যত্ন সহকারে করা কর্তব্য এই ব্রত ব্রহ্ম হত্যা বিনাশক এবং পিসাচত্যমোচনকারী এই একাদশীর ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে অর্থ কামুদা একাদশীর ব্রত কথা এখানেই সমাপ্ত হল জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক জয় হোক ভগবান শ্রী হরি শ্রীকৃষ্ণের জয় হোক কামুদা একাদশী ব্রতের জয় হোক হরি ভক্তগণের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধে রাধে এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি তাহলে বন্ধুরা চৈত্র মাসের শুক্লপক্ষে পালিত হওয়া কামদা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে